স্বাস্থ্যই সকল সুখের মূল। বাচ্চা থেকে বৃদ্ধ, যে কোনো বয়সের যে কোনো মানুষ, শরীর যদি ঠিক না থাকে তার কোনো কিছুই ঠিক থাকে না। বিশেষ করে দেখা যায় যারা আমরা ইয়ং জেনারেশনের আছি, বিভিন্ন কারণে আমাদের শরীর ঠিক থাকে না। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের অসাবধানতা, খাবার নিয়ে অসচেতনতা, স্বাস্থ্য নিয়ে অসচেতনতা। তাই তো কলেজ কিংবা ইউনিভার্সিটির অধিকাংশ ছেলেমেয়েকেই দেখবেন অনেকটাই চিকন এবং দুর্বল। তাদের শরীরের পুষ্টি ঘাটতিতে রয়েছে নানা বিপত্তি। আর তাদের মতো ভাই বোনদের কথা চিন্তা করে Nutri Life নিয়ে এসেছে এই হোমমেড প্রোটিন পাউডার। নিয়ম মেনে নিয়মিত এই প্রোটিন পাউডার সেবনে আপনাকে করবে সুঠাম দেহের অধিকারী, দুর্বল দেহটাকে করবে একদম স্বাস্থ্যবান, আপনার খাবারের রুচি বৃদ্ধি করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, শারীরিক পরিশ্রম করার একটা এক্সট্রা এনার্জি ফিল করবেন, অল্পতেই হাঁপিয়ে যাবেন না, পড়াশোনা বা কাজকর্মে মনোযোগ ফিরে পাবেন। সর্বোপরি আপনাকে করবে একজন সুস্বাস্থ্যবান মানুষ। আপনার ছেলে হন কিংবা মেয়ে, আপনার শরীরের সব ধরনের ঘাটতি পূরণ করে আপনাকে করবে একদম পারফেক্ট। আর এই হোমমেড প্রোটিন পাউডার তৈরিতে ব্যবহার করা হয়েছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট, থাই চীনা বাদাম, ওটস, এলাচ সহ প্রাকৃতিক বেশ কিছু উপাদান। আর সবগুলো উপাদান প্রাকৃতিক হওয়ায় এতে কোনো প্রকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি নিশ্চিন্তায় এটি খেয়ে নিজেকে করতে পারেন সুস্বাস্থ্যের অধিকারী। তাই আর দেরি না করে অগ্রিম কোনো টাকা ছাড়াই এই হোমমেড প্রোটিন পাউডার সংগ্রহ করতে নিচের বাটনে ক্লিক করুন।